এই ভিডিওতে আমরা জানব ভারতের জাতীয় পতাকা সম্পর্কে কিছু তথ্য ও প্রশ্ন যা প্রায় সব পরীক্ষায় আসে, আর আজকে যেগুলো আলোচনা করব তার মধ্যে থেকেই আসে। চলুন তাহলে শুরু করি। ভারতের জাতীয় পতাকার ইতিহাস। ভারতের জাতীয় পতাকার নাম তেরঙ্গা। গৃহীত হয় বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। ডিজাইনার পিঙ্গলি ভেঙ্কাইয়া। রং গেরুয়া, আত্মত্যাগ ও সাহস, সাদা, শান্তি ও সত্য, সবুজ, সমৃদ্ধি। মাঝখানে অশোক চক্র, চব্বিশটি খাঁজ, গাঢ় নীল। অনুপাত দৈর্ঘ্য is to প্রস্থ তিন is to দুই। কাপড় খাদি, হস্তচালিত। ভারতের জাতীয় পতাকার নাম কি? তেরঙ্গা বা ত্রিবর্ণ পতাকা। ডিজাইনার কে? পিঙ্গলি ভেঙ্কাইয়া। গৃহীত হয় কবে? বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। পতাকার রং তিনটি কি কি? গেরুয়া, সাদা ও সবুজ। মাঝের চক্রটির নাম কি? অশোক চক্র। চক্রে কয়টি খাঁজ আছে? চব্বিশটি। চক্রের রং কি? গাঢ় নীল। চক্রটি কোথা থেকে নেওয়া হয়েছে? সারনাথের অশোক স্তম্ভ। পতাকার অনুপাত কত? তিন is to দুই। গেরুয়া রঙের অর্থ কি? সাহস ও আত্মত্যাগ। সাদা রঙের অর্থ কি? শান্তি ও সত্য। সবুজ রঙের অর্থ কি? সমৃদ্ধি ও উন্নয়ন। পতাকা তৈরি হয় কোন কাপড়ে? খাদি। প্রথম কোথায় উত্তোলন? দিল্লির লাল কেল্লা। স্বাধীনতা দিবসে কে উত্তোলন করেন? প্রধানমন্ত্রী। প্রজাতন্ত্র দিবসে কে উত্তোলন করেন? রাষ্ট্রপতি। কোন আইনে পতাকার নিয়ম নির্ধারিত? ফ্ল্যাগ কোড অফ ইন্ডিয়া দুই হাজার দুই। পতাকা উল্টো ওড়ানো মানে কি? বিপদের সংকেত। রাতেও পতাকা ওড়ানো যায়? হ্যাঁ, আলো থাকতে হবে। কবে অর্ধনমিত রাখা হয়? জাতীয় শোকের সময়। জাতীয় পতাকার গৌরব আমাদের অহংকার। ভারতের জাতীয় পতাকা কেবল একটি প্রতীক নয়, এটি আমাদের ইতিহাস, ঐক্য ও আত্মত্যাগের চিহ্ন। আসুন আমরা এর মর্যাদা সর্বদা রক্ষা করি। ধন্যবাদ।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।